এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা ওয়া ইন ইয়ারাউ সাবিলার রুশদি লা ইয়াত্তাখিযুহু সাবিলা ওয়া ইন ইয়ারাউ সাবিলাল গায়্যি ইয়াত্তাখিযুহু সাবিলা। একদল লোকের অবস্থা হচ্ছে এরকম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এরা অহংকারী এবং তাদের অহংকার উদ্ধত আচরণের কারণে, তাদের দৃষ্টিভঙ্গির কারণে আমি তাদেরকে আমার পথ থেকে তাদেরকে বিচ্যুত করে দেই। এই কারণে এই সকল ব্যক্তিরা যত নিদর্শনই দেখুক না কেন, এই সকল নিদর্শন তাদের মধ্যে কোনো প্রভাব ফেলে না। তাদেরকে যদি হেদায়েতের পথ দেখানো হয়, ওই হেদায়েতের পথ তারা গ্রহণ করে না, বরং যদি তাদেরকে বাতিল পথ দেখানো হয় তাহলে দ্রুত সেটাকে তারা গ্র্যাব করে, ওইটাকে তারা ধরে। যালিকা বিআন্নাহুম কাযযাবু যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিল্লাহ, কারণ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আয়াতগুলোকে তারা অস্বীকার করেছে। ওয়া কানু আনহা গাফিলিন, এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আয়াতগুলো সম্পর্কে তারা গাফিল, তারা উদাসীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এই সকল লোকরা তারা এত কিছু দেখার পরেও তারা দ্বীনের পথ থেকে তারা বিচ্যুত হয়ে যায়। একটাই মাত্র কারণ, কারণ তাদের মধ্যে অহংকার আছে। অহংকার অবস্থা দেখেন না, ফেরাউনের পরিস্থিতি দেখেন না, ফেরাউনকে কম নিদর্শন দেখেছে। ওয়ালাকাদ আরসালনা, আল্লাহ সুবহানাহু বললেন মুসা ফি তিসি আয়াতিন বায়্যিনাত, আমি মুসাকে তো নয়টা স্পষ্ট নিদর্শন প্রদান করেছি। এমনি তো মুসা আলাইহিস সালাম তার লাঠিকে নিক্ষেপ করলে এটা সাপে পরিণত হয়ে যেত। ফেরাউন বুঝতে পেরেছে এটা মুজিজা। ফেরাউন কিন্তু বলে নাই যে তোমার লাঠিটা আমার কাছে দাও তো দেখি আমি এটা ধরি, আমি এটাকে নিক্ষেপ করি, বলে নাই। ফেরাউন বলেছে জাদুকর, কারণ এর বাইরে ওর সাথে কোনো কথাই ছিল না। মিথ্যা অভিযোগ দেওয়া ছাড়া যুগ যুগ ধরে যারা দ্বীনের পক্ষে কথা বলেছে, যারা দ্বীনের কাজ করেছে, তাদের বিরুদ্ধে যুগ যুগ ধরে মিথ্যা অপবাদ আনা হয়েছিল। কখনো তাদেরকে বলা হয়েছে মিথ্যুক, কখনো তাদেরকে বলা হয়েছে কবি, কখনো তাদেরকে বলা হয়েছে জাদুকর, কখনো তাদেরকে বলা হয়েছে পাগল, কখনো তাদের বিরুদ্ধে কেলেঙ্কারি মিথ্যা অভিযোগ আনা হয়েছে, কখনো তাদের বিরুদ্ধে নারীর কেলেঙ্কারি আনা হয়েছে, কখনো তাদের বিরুদ্ধে এই কেলেঙ্কারি সেই কেলেঙ্কারি ইত্যাদি তাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে। মিথ্যা প্রচার প্রপাগান্ডা তাদের বিরুদ্ধে তৈরি করা হয়েছিল, তাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছিল। তৎকালীন যেই সকল মিডিয়া মেকানিজম আছে এগুলো তাদের বিরুদ্ধে চালিয়ে দেওয়া হয়েছিল। তাদের কবিদেরকে তারা নিয়োগ করেছে, তাদের সাহিত্যিকদেরকে তারা নিয়োগ করেছে, তাদের বিভিন্ন ধরনের যে সকল যেই জায়গাগুলোতে তারা আলোচনা হতো সেই আলোচনাগুলোর মজমাগুলোকে তারা ব্যবহার করেছিল, অথবা যেখানে তাদের সিদ্ধান্ত হতো ওই সিদ্ধান্ত এর জায়গাগুলোকে তারা ব্যবহার করেছে নবী রাসূলদের বিরুদ্ধে। দেখেন না আপনার রাসূলের বিরুদ্ধে দারুণ নদওয়া তাদের যেখানে তারা সিদ্ধান্ত গ্রহণ করতো, ডিসিশন মেকিং প্লেস, সেটাকে তারা ব্যবহার করেছে রাসূলের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়ার জন্য। রাসূলকে হত্যা করার পরিকল্পনা করেছে, দেখেন না। এবং কারা? ওয়াকালাল মালাউ মিন কওমি, যুগ যুগ ধরেই দ্বীনের বিরোধিতা করেছে নবী রাসূল, অর্থাৎ নবী রাসূলদের উত্তরসূরি বিরোধিতা করেছে তারাই যারা সমাজের পরিচালক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বলেছেন কথা, ফেরাউনের কথা চিন্তা করে দেখুন। কেবল ফেরাউনের কথাই কেন বলবেন, ফেরাউনরা আল ফারায়েনা অথবা নমরুদ, যদিও নমরুদের নাম কোরআন এবং হাদিসে নাই, কিন্তু তাফসীর গ্রন্থগুলোতে তা আছে, তাফসীর গ্রন্থগুলোতে তার নাম আছে। কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বিরুদ্ধে তার ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে তার আচরণ কি ছিল সেটা আপনি জানেন। যুগ যুগ ধরে তাই হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তাই হয়েছে, এবং মুসলিম স্কলার আলেম ওলামাদের বিরুদ্ধে হাজার বছর জুড়ে আপনি যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, এদের কথা চিন্তা করেন, অল অফ দেম, একজন বাদ নাই যারা নির্যাতনের শিকার হয়নি, নিপীড়নের শিকার হয়নি। আহমদ ইবনে হাম্বলকে তো প্যারালাইজ করে দেওয়া হয়েছে, ইমাম আবু হানিফাকে তো কারাগারে হত্যা করা হয়েছে বিষ পান করিয়ে। এটাই হয়েছিল যুগ যুগ ধরে। আমি সে কথা বলছি না, আমি বলছি যে এদের একটাই মাত্র কারণ, একটাই কারণ, কারণ হলো তারা অহংকারী। একটাই মাত্র কারণ, অহংকার তাদেরকে আল্লাহর দ্বীনের পথে আসতে দেয় নাই। কিসের অহংকার? তাদের ক্ষমতার অহংকার। কিসের অহংকার? তাদের শক্তির অহংকার। কিসের অহংকার? তাদের সম্পদের অহংকার। কিসের অহংকার? তার পদ পদবীর অহংকার। কিসের অহংকার? তার জনবলের অহংকার। কিসের অহংকার? তার অস্ত্র শস্ত্রের অহংকার। কিসের অহংকার? তার ফলোয়ার, সাপোর্টার ইত্যাদির অহংকার। এগুলোই। কিসের অহংকার? তার সৌন্দর্যের অহংকার। এই অহংকারই তাদেরকে ডুবিয়েছে। এই অহংকার নিয়েই, অহংকারের কারণে তারা কোনোদিন আসতে পারে নাই। শয়তানের অহংকার কি ছিল? শয়তান তো মনে করেছে আদম, এই আদমকে মাত্র তৈরি করা হলো, আর আমি হাজার বছর জুড়ে আল্লাহর ইবাদত করি, আমি তার কাছ থেকে এসে প্রতিদিন কি নেই, ইনফরমেশন নেই, ওহী নেই, তথ্য নেই, আমি তার সাথে সরাসরি কথা বলি, আর মাত্র এই আদমকে তৈরি করলো মাটি থেকে, আমি এই আদমের মাটি থেকে তৈরি মাত্র যাকে তৈরি করলো তাকে আমি সেজদা করব? ওর তো সমস্যা অন্য জায়গায়। সে তো মনে করছে আমি তো আদমের চেয়ে বড়, কারণ আমি এতদিন পর্যন্ত আল্লাহর ইবাদত করেছি, আমি ডাইরেক্ট কানেকশন তার সাথে আমার, আমি আমার জাতির জিন জাতির আমি সর্দার, আমি জান্নাত পর্যন্ত চলে আসতে পারি, আমার অ্যাক্সেস আছে এতটুকু পর্যন্ত, তাহলে আমারই কেন বলে যে তাকে আমি সেজদা করতে? সমস্যা তো ওই জায়গায়। কখনো কখনো আপনার অহংকার ধর্মের কারণে বা দিনের কারণে, আপনি দিনদার অনেক বড় আল্লাহওয়ালা, এই কারণে আপনি মসজিদে কাউরে দেখলেই মনে করেন এই লোক তো জাহান্নামী, ও মসজিদে আইলে কি আর না আইলে কি, নামাজ পড়লে কি, আপনার পাশে নামাজ পড়তেছে কিন্তু আপনার নামাজের সাথেই মনে হয় এই লোক তো জাহান্নামে নিশ্চিত, জান্নাতে গেলে কেবল একটা লোকই, আপনি কেবল জান্নাতে যাবেন, এরকম মানসিকতার লোক আছে কিনা? ব্যাপক পরিমাণ আছে। অন্যকে দেখলেই তার দিনদারি নিয়ে প্রশ্ন করে, অন্যকে দেখলেই তার ইন্টেনশন নিয়ে, তার নিয়ত নিয়ে প্রশ্ন করে, ও আর এসে তো, আর এমন কোন লোক নাই যার বিরুদ্ধে তার অভিযোগ নাই। আর দিন যাদের নাই তাদের কথা তো বাদই দিলাম। প্রিয় ভাইরা, শয়তান মানুষকে সব দিক থেকে আক্রমণ করে, ডান দিক থেকে আক্রমণ করে পজিটিভ ইস্যু। তুমি তো অনেক আল্লাহওয়ালা, তুমি জান্নাতে না গেলে কে জান্নাতে যাবে? তুমি তো কনফার্ম জান্নাতি। একদল লোক আছে কনফার্ম জান্নাতি, তুমি তো জান্নাতে যাবাই, আনতে জান্নাতি, আপনি জান্নাতি। এরকম লোক আছে কিনা? এমন লোকও আছে।
তারা কাকে কি বলে সে বুঝেও না। দিন তাদের আছে অথবা দিনই জ্ঞানও তাদের আছে, কিন্তু এগুলোকে তারা বিক্রি করে দিয়েছে দুনিয়ার জন্য। আরেক দল লোক আছে তারা তো এমনিই বুঝে না দিন, অতএব অহংকার তো তাদের পুঁজি, অহংকার নিয়েই তো তাদের বেঁচে থাকা, ইগোই তো তাদের একমাত্র সম্পদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কথা বললেন। ফেরাউনকে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের দাওয়াত দিলেন, ফেরাউন তো বারবার অস্বীকার করছে, একটাই মাত্র কারণ, আমি হলাম এখানকার সবকিছু। ওয়াহাযিল, তিনি বললেন ইয়া কওমি আলাইসা লি মুলকু মিসর ওয়া হাযিহিল আনহারু তাজরি মিন তাহতি। হে লোকেরা, এই মুসা কি বলে? ওয়ালা ইয়াকাদু ইউবিন, তোমরা কি জানো না মুসাকে আমার ঘরে আমি লালন পালন করেছি, ও তো ঠিকমতো কথাও বলতে পারে না, মুসার বিরুদ্ধে তার অভিযোগ, আর এই রাজত্ব কি আমার নয়? ওয়াহাযিহিল আনহারু তাজরি মিন তাহতি, এই যে নীল নদ, এটা কি আমার পাশে দিয়ে প্রবাহিত হয়নি? আমি তো সব করতেছি, তো তোমরা আমাকে ছাড়া কেন মুসার রবের ইবাদত করবে? তার তো একটাই অবস্থা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে লাঠি প্রদান করলেন, মুজিজা, বগলের শুভ্রতা শুভ্রতা প্রদান করলেন, মুজিজা। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরো ষাটটি মুজিজা প্রদান করলেন। ফেরাউন যখনই অস্বীকার করছে তখন তুফান এসে সব লন্ডভন্ড করে দিত। ফেরাউন এবং তার বাহিনী গিয়ে মুসাকে বলতো মাফ করে দাও, এবার মাফ করে দিলে সব আবার আগের মতো হয়ে গেছে। আবার কয়েকদিন পরে আগের স্টাইলে ফিরে গেছে ফেরাউন, ফেরাউনি ক্যারেক্টারে ফেরাউন ফিরে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বললেন যাও, সব আমি ব্যাঙ দিয়ে ভর্তি করে দিলাম, চারদিকে ব্যাঙ। ওয়াল কুম্মাল ওয়াদ দাফাদি আয়াতিন মুফাসসিলাত, আল্লাহ তাআলা বললেন আমি সেখানে ব্যাঙ দিয়ে ভর্তি করে দিলাম। ফেরাউন দেখলো সর্বনাশ, ব্যাঙের জ্বালায় তো খাওয়া দাওয়া কোনো কিছু চলছে না, ঘুমাই তো যেতে পারে না, সব জায়গায় ব্যাঙ। মুসার কাছে গিয়ে ক্ষমা চাইলো, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ব্যাঙ চলে গেল। আবার শুরু করলো, এবার উকুন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়াল কুম্মালা, আল্লাহ সুবহানাহু তো উকুন, ওদের শরীরের সব জায়গায় উকুন, নারী পুরুষ এখন পাগলের মতো, তারা উকুনের যন্ত্রণায় তারা কেবল আস্ফালন করছে, তারা লাফাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, ফেরাউন দৌড়ে গেল তার বাহিনী নিয়ে যে মাফ করে দাও, মাফ করে দেওয়া হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতি ফেরাউনের আচরণ ঠিক হয় নাই। কিছুদিন পর আবার ফেরাউন তার ফেরাউন স্টাইলে চলে গেল, কারণ তার মধ্যে অহংকার আছে, অহংকার তাকে দ্বীনের পথে আসতে দেয় নাই। ফেরাউন আবেগের পথে চলে যাওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার মুসা আলাইহিস সালামের মাধ্যমে আবার মুজিজা প্রদান করলেন, প্রদর্শন করলেন। সবকিছু রক্তে পরিণত হয়ে গেছে, রক্ত ছাড়া কোনো কিছু নাই, ফড়িং, এরকম আপনারা জানেন, এরকম বহু নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন। কিন্তু ফেরাউন কি ঠিক হয়েছে? ফেরাউন সর্বশেষ দেখলো যে মুসা থাকলেই তো আমার যন্ত্রণা, ঠিক আছে, ও বনি ইসরায়েলকে নিয়ে চলে যাক। বনি ইসরায়েলকে নিয়ে যখন চলে যাচ্ছিল, ফেরাউন তখন মনে করলো সর্বনাশ, আমার তো ইগোতে প্রবলেম তৈরি হয়েছে, আমি ওদেরকে যেতে দেবো, আমার তো অহংকারে আঘাত লেগেছে, আমি ওদেরকে যেতে দেই মানে আমি ফেরাউন মুসার কাছে আমি আত্মসমর্পণ করব, আমি মুসার কাছে আত্মসমর্পণ করব। সে তার হামানকে বললো, ইয়া হামান, এ হামান, এ জাআলনি সরহান, আমার জন্য তুমি একটা কি করো, আমার জন্য একটা অট্টালিকা নির্মাণ করো, লাআল্লি আত্তালি ইলা ইলাহি মুসা ওয়া ইন্নীহি লাআযুন্নুহু মিনাল কাযিবিন, আমি যেন মুসার রবকে দেখতে পাই। বিশাল অট্টালিকা বানাও, দুইশো তিনশো পাঁচশো এক হাজার তালা বিশিষ্ট, আমি উঠে দেখতে চাই মুসার রব কোথায় আছে। আমি মনে করি মুসা মিথ্যাবাদী। এত কিছুর পরেও এত কিছুর পরেও সে এই কথা বলে এবং কারুন এর সম্পদ সে ব্যয় করার চেষ্টা করে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে দাবিয়ে রাখার জন্য। অতঃপর যখন বনি ইসরায়েলকে রিলিজ করে দেওয়া হলো, তার কিছুক্ষণ পরে মনে হলো সর্বনাশ, আমার তো ইগুতে প্রবলেম, আমার তো তাইলে অহংকারে প্রবলেম হলো, আমি তো অহংকার প্রদর্শন করতে পারলাম, পেছন দিক ধাওয়া দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লোহিত সাগর পার করে দিলেন, কিন্তু ফেরাউন ওইখানে নিমজ্জিত হয়ে গেল। ফেরাউনরা যুগ যুগ ধরেই নিমজ্জিত হয়, অহংকারীরা যুগ যুগ ধরে নিমজ্জিত হবেই হবে, কারণ অহংকার তাদেরকে কোনোদিনই দিনের পথে আসতে দেয় নাই। অহংকার দুটো কারণে তৈরি হয়। একটা হচ্ছে অনেক মানুষ তাদের জ্ঞান আছে, যেমন আপনিও মনে করেন আমার তো প্রচুর জ্ঞান আছে, আমার চেয়ে বেশি জ্ঞানী কে, আমি যা বলি তাই হক, এর বাইরে আর কোনো সত্য নাই। এটাও মানুষের অহংকারের কারণ।